আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা কবরের কথা ভুলে গেছেন। কবরের কথা কি একটিবারও আপনাদের মনে পড়ে না? মনে কি পড়ে না এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই কবরে আমাদের শুয়ে থাকতে হবে? একটি বারও কি এ কবরের কথা মনে পড়ে না? কেন এখনও নামাজ পড়েন না? কেন নেশা খাওয়া থেকে বিরত থাকেন না? কেন মিথ্যা বলা থেকে বিরত থাকেন না? কেন সৎ পথে চলেন না? কেন হালাল ইনকাম করেন না? কেন সুদ খাওয়া বন্ধ করেন না? একটি বারও কি কবরের কথা মনে পড়ে না? হে প্রিয় মুসলমান ভাইয়েরা, এখনও সময় আছে, দিনের পথে ফিরে আসুন। আর আমার প্রিয় মুসলমান বোনেরা, এখনও আপনারা বেপর্দাতে আছেন, এখনও পর্দা করতেছেন না, এখনও স্বামীর কথা শুনতেছেন না, এখনও আপনারা হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছেন। একটি বারও কি এই অন্ধকার কবরের কথা মনে পড়ে না যে এই কবরে আমাদের শুয়ে থাকতে হবে? কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক।